Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসছে আর কোন কোন দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু বলে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যে উপায় দ্বারা তোমাদের এই এপ্রিল মাসটা আরও ভালো কাটবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো এপ্রিল মাসে তোমাদের রয়েছে অষ্টম ঘরে শনি, আর শনি তোমাদের অষ্টম ঘরে রয়েছে, আর শনির ঢাইয়া যেহেতু তোমাদের রাশির উপরে চলছে, তো শরীর স্বাস্থ্যটা মোটেই কর্কট রাশির কিন্তু এই সময় ভালো থাকবে না। আর্থিক পরিস্থিতিটাও তোমাদের খুব একটা সুবিধাজনক থাকবে না। তোমাদের বাড়িতে একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে বন্ধুরা কর্কট রাশির জাতক জাতিকা তোমাদের এই শনির ঢাইয়ার কারণে। তো এবিপি বিদ্যার্থীদেরও এই সময় কিন্তু শরীরে একটা অলসতা বোধ কাজ করবে, আজকের কাল আজকের কাজটা কালকে করব, এরকম করে করে তোমরা ডিলে করছো, তোমাদের পড়াশোনায় একটা অমনোযোগী ভাব রয়েছে, নেশার সাথে তোমাদের একটা আসক্তি ভাব চলে আসছে। তো এই রকম জিনিসগুলো থেকে তোমাদের কিন্তু দূরে থাকতে হবে। তোমাদেরকে মনে রাখতে হবে যে এই সময় নিজেদেরকে যতটা তোমরা ঠিকঠাক রাখতে পারবে, যতটা সেবামূলক কাজের মধ্যে নিজেদেরকে রাখতে পারবে, যতটা তোমরা কর্মের মধ্যে ভালো কাজের মধ্যে নিজেরা যুক্ত থাকবে, ততই কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। কারণ শনি কর্মফলদাতা, আর এই দু হাজার চব্বিশ কিন্তু শনিরই বছর, তো যার জন্য তোমাদের অবশ্যই ভালো কাজের মধ্যে নিজেকে নিযুক্ত রাখতে হবে। আজ কাজটাকে কালকে কিন্তু ঠেলে দিলে হবে না, যখনকার কাজ তখনই করে নিতে হবে, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা ভালো পাবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের দেবগুরু বৃহস্পতি দশম ঘরে রয়েছে, যার ফলে কিন্তু প্রচণ্ড ভালো ফল তোমরা পাবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান প্রচণ্ড ভালো আছে, সেদিক থেকে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমাদের যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, প্রচুর লাভবান তোমরা হবে। দেবগুরু বৃহস্পতির কারণে তোমাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে বন্ধুরা, তোমাদের ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে। আমি প্রথমেই বলেছি তোমাদেরকে কর্মটা ভালো করে যেতে হবে বন্ধুরা। কর্ম যদি তোমরা ভালো করো অবশ্যই এই তোমরা ভালো রেজাল্ট পাবে। দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল দেবে। আর তোমাদের এই সময় যারা স্টুডেন্ট আছো, স্টুডেন্টরা যদি ঠিকঠাকভাবে পড়াশোনাটা মনোযোগ সহকারে করো, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হবে, উচ্চশিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো, নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এই সময় ছোট থেকে বড় সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো আছে। দেবগুরু বৃহস্পতির ভালো অবস্থানের কারণে তোমাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, লটারি গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। যারা শিল্পকলার সাথে যুক্ত আছো তারা তাদের নিজেদের প্রতিভাকে সমাজে উঁচু স্তরে নিয়ে যাওয়ার সুযোগ তোমরা এবার পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত আছো তাদের উচ্চ পদ লাভ হবে, সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। যারা টিচিং লাইনের সাথে যুক্ত রয়েছে তাদেরও এই সময় যথেষ্ট উন্নতি হওয়ার যোগ রয়েছে। যারা হাউসওয়াইফ রয়েছে তাদেরও কিন্তু নতুন কিছু তোমরা যদি শুরু করতে চাও করতে পারো।
দেবগুরু বৃহস্পতির কৃপায় নতুন কোনো কাজ তোমরা শুরু করতে পারো। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তিও তোমরা কিন্তু এই এপ্রিল মাসে করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আকস্মিক ধনলাভ তোমাদের হবে। বেকার যারা রয়েছে তাদের চাকরি পাবার সম্ভাবনা যথেষ্ট মাত্রায় থাকবে। যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। নিজেদের পছন্দ মতো জায়গায় তোমরা ট্রান্সফার নিতে চাইলেও নিতে পারবে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে। যারা বিদেশি ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদেরও কিন্তু লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। তবে অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে। যাদের সন্তান হচ্ছে না সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও রয়েছে। তোমাদের পার্টনারশিপ সম্পর্ক এই সময় ভালো থাকবে। সেটা ম্যারিড লাইফ তোমাদের হতে পারে বা তোমাদের যাদের বিজনেস পার্টনার রয়েছে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ভালো হবে। কিন্তু তোমাদের সঠিকভাবে কর্মটা করে যেতে হবে। রাগ জেদটাকে তোমাদেরকে কিন্তু কন্ট্রোল করতে হবে বন্ধুরা। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু সাফল্য লাভ হবে। এবার আমি বলবো তোমাদের নবম ঘরে রয়েছে রাহু, আর সেই কারণে কিন্তু রাহু নবম ঘরে থাকার কারণে তোমাদের কাজে সফলতা আসবে। কিন্তু তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাধার মধ্যে দিয়ে তোমাদের সফলতা আসবে। আমি শুরুতেই বলেছি যে শনির অষ্টম ঘরে অবস্থান, শনির অষ্টম ঘরে অবস্থান কিন্তু ভালো নয়। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে নিজেদের কর্মটাকে ঠিকঠাক রাখতে হবে। বারবারই একই কথা বলবো যে এই ক্ষেত্রে নবম ঘরে রয়েছে রাহু, আর রাহুর নবম ঘরে থাকার কারণে তোমাদের সাকসেস আসবে, সমস্ত কাজেই সফলতা আসবে, কিন্তু তোমাদের কাজটার পেছনে লেগে থাকতে হবে। জমি জায়গা সংক্রান্ত বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু সেটাতেও তোমরা লাভবান হবে। আলটিমেট জয় তোমাদেরই হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ থেকে থাকে সেটা নিয়েও একটু ঝামেলা হবে, কিন্তু তোমরা সফলতা পাবে এবং পৈতৃক সম্পত্তির লাভও তোমাদের হবে। তোমাদের যাত্রাও হবে, যাত্রার সময় হয়তো একটু ঝামেলা ঝঞ্ঝাট হলো, কিন্তু যাত্রাটা তোমাদের আর সফল হবে। এরকমভাবে তোমাদের সমস্ত কাজে সফলতা আসবে। লোন যদি নিতে চাইছো, অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছ, লোন নিতে পারছিলে না, এবার কিন্তু লোন নিতেও পারবে। তোমরা লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। স্টুডেন্টদের জন্য ভালো আছে, বাধার মধ্যে দিয়ে তোমাদের সফলতা আছে। আমি একটা কথাই বারবার বলবো, তো যার জন্য তোমরা অবশ্যই কিন্তু নিজেদের সঠিক কাজটা করে যাও। সমস্ত কাজে কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু সফলতা আছে, কিন্তু চেষ্টাটা সঠিকভাবে চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো আছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, পাঁচ, ছয়, চোদ্দো, পনেরো, তেইশ, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট একদমই করতে যেও না, ভালো হবে না। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে অজানা ভয় তোমাদের মধ্যে একটা কাজ করবে, একটা মানসিক টেনশন তোমাদের মধ্যে থাকবে, অকারণ চিন্তা তোমাদের মধ্যে কিন্তু থাকবে। এই সময় মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। এই সময় তোমাদের কিন্তু অ্যাক্সিডেন্টাল যোগ রয়েছে। এই সময় তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কিন্তু ভালো থাকবে না। পার্টনারশিপ সম্পর্ক এই সময় কিন্তু ভালো থাকবে না। যে কোনো পার্টনারশিপ সম্পর্ক, সেটা বিজনেস পার্টনার হতে পারে, সেটা লাভ রিলেশন হতে পারে, সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, এই সময় কিন্তু তোমাদের ভালো থাকবে না। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে। তিন, চার, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো আছে। এই ডেটগুলোতে তোমাদের ইনভেস্ট ভালো হবে, এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এই ডেটগুলোতে যাত্রা তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে, স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষা লাভ হবে। এই ডেটগুলোতে বেকারদের যারা রয়েছে তারা চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় তোমাদের সেভিংস বাড়বে। এই ডেটগুলোতে আকস্মিক ধনলাভ তোমাদের হবে। এই ডেটগুলোতে হঠাৎ করে কোনো ভালো খবর তোমাদের কাছে আসবে, যার কারণে পরিবারের মধ্যে একটা আনন্দ খুশির বাতাবরণ থাকবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। এই ডেটগুলোতে অবিবাহিতদের বিবাহ হয়ে যেতে পারে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এই ডেটগুলোতে উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ তোমাদের রয়েছে। এই ডেটগুলোতে লটারি, গুপ্তধন অবধি তোমরা পেতে পারো। এই ডেটগুলোতে কিন্তু ইনভেস্টমেন্ট তোমাদের জন্য খুব ভালো আছে। তো বন্ধুরা, এই ডেটগুলো সঠিক ব্যবহার তোমরা করো, অলসতা একদমই করবে না। দেখবে এই ডেটগুলোতে সফলতা কিন্তু তোমরা পাবেই পাবে। এবার আমি বলবো কর্কট রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদেরকে উপায়, কি উপায় করলে পরে এই এপ্রিল মাসটা তোমাদের যাতে প্রচণ্ড ভালো কাটে। অবশ্যই শনির ঢাইয়া চলছে, শনির জন্য তোমাদেরকে প্রত্যেক দিন পারলে পরে তোমরা সেবামূলক কাজে নিযুক্ত থাকো। নিজেদের ইনকামের যে কোনো একটা অংশ তোমরা সেবায় নিযুক্ত করো। তোমাদের যা ক্ষমতা হয়, কুকুরকে তোমরা অবশ্যই রুটি খাওয়াও, পাউরুটি খাওয়াও, এগুলো করো। পাখিদেরকে সাত রকমের শস্য মিলিয়ে খাওয়াও, সপ্তাহে একদিন বুধবার করে খাওয়াও। শনিবার দিন তোমরা কয়লা জলে বিসর্জন করো। অবশ্যই শনির বীজ মন্ত্র ওম শম শনিশ্চরায় নমঃ সন্ধ্যাবেলায় একশো আটবার করে প্রত্যেক দিন তোমরা পড়ো। বন্ধুরা, এগুলো করলে পরে কিন্তু তোমাদের প্রচণ্ড লাভ হবে। হনুমান চালিসা তোমরা পাঠ করো, নিত্যদিন পাঠ করো। হনুমান মন্দিরে গিয়ে লাড্ডুর ভোগ দাও। হনুমানজির মন্দিরে গিয়ে তোমরা চোলা, শনির জন্য কালো তিল আর সর্ষের তেল শনি মন্দিরে গিয়ে তোমরা দান করে দাও। অশ্বত্থ গাছে তোমরা পরিক্রমা করো শনিবার দিন। অশ্বত্থ গাছের নিচে একটা সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে মাটির প্রদীপে জ্বালাও। দেখবে বন্ধুরা, এগুলো করলে পরে কিন্তু অনেকটাই ভালো ফল তোমরা পাবে। তোমার যে ঢাইয়ার প্রভাব চলছে সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে। তো আশা করি সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।